অবশ্যই আমাদেরকে মরতে হবে। There is no chance to live from death. মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নেই। But one condition, one rule, সেটা কি? মৃত্যুর পূর্বে আমাদেরকে জান্নাত কনফার্ম করতে হবে। বাট এটা কিভাবে সম্ভব? এবার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দুটি মাত্র কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানজনক একটি জান্নাতে দাখিল করবেন। এই দুটি কাজ কি? নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে ঈমান আনতে হবে। কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনতে হবে। নাম্বার টু হচ্ছে আপনাকে সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। এই দুইটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনার জন্যই রয়েছে সর্বোচ্চ সম্মানিত জান্নাত। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকে আমার মনে হয় আমার মা বোনেরা আলোচনা শুনছেন এবং আমি যতটুকু জানি যেরকম একটি প্রোগ্রামগুলিতে এখন মা বোনদের উপস্থিতি সবচাইতে বেশি লক্ষ্য করা যায়। প্রিয় মা বোনেরা আমার, আপনাদের উদ্দেশ্যে একটি মেসেজ আমি দিচ্ছি, একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, ইসলাম একজন নারীকে মায়ের মর্যাদা দিয়েছে, ইসলাম একজন নারীকে বোনের মর্যাদা দিয়েছে, কন্যার মর্যাদা দিয়েছে, স্ত্রীর মর্যাদা দিয়েছে, ঠিক কিনা বলেন? যেটা অন্য কেউ দেয় নাই, দিয়েছে কে? ইসলাম দিয়েছে। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহর কাছে এমন একটি মনোনীত জীবন ব্যবস্থা যেখানে কোনো কিছু বাদ নেই, সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে ইনক্লুডেড করে দিয়েছেন। সুতরাং মা বোনদেরকে যেটা বলবো, সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যখন আপনি বেপর্দা হয়ে রাস্তায় চলছেন, আপনি যেমন গুনাহগার হচ্ছেন, তেমনি ভাবে আপনার কারণে আরো 10টা পুরুষ মানুষ গুনাহগার হচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্য আমি আমার মা বোনদেরকে হাম্বলি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আপনাদের এই জায়গা থেকে এত এত সম্মান, এত এত মর্যাদা আপনাদেরকে দেওয়া হলো, অ্যাটলিস্ট ইসলামের বেসিক বিষয়গুলো আপনি মেনটেন করে চলবেন, তবে একটি সমাজ সুন্দর হবে, একটি সমাজ সুন্দরভাবে মেনটেন করা পসিবল হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এমনই ভাবে আমরা চাই সুন্দর একটি আদর্শ সমাজ গঠনের মধ্য দিয়ে আমাদের এই সমাজ গড়তে, আমাদের এই নতুন বাংলাদেশ নতুন ভাবে গড়তে, ঠিক কিনা বলেন? রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন এবং আমরা চাই এই গোটা পৃথিবীর জমিনে আর যেন কোনো লাঞ্ছনা, গঞ্জনা, অত্যাচার, জুলুম, নির্যাতন মুসলমানদের উপরে নেমে না আসে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, ঠিক কিনা? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোর আবার, পুনরায় পাঠাও গো মোর আবার, কাটুক আঁধারের ঘোর। বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। ঠিক কিনা বলেন?